আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন এবং কোঠার আন্দোলন পক্ষেই আছেন। যেহেতু তোমাদের স্কুল বন্ধ, তাই প্রয়োজন ছাড়া একদমই বাসা থেকে বের হবে না। আর বের হলে অবশ্যই সিনিয়র একজনের সাথে বের হবা। জীবন আগে, পরীক্ষা আগে না, এটা মাথায় রাখবা। আজকে আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ নোটিশ, কবে ষান্মাসিক পরীক্ষা হবে এবং কয় তারিখ থেকে শুরু হবে। নোটিশের বিষয়, 2024 শিক্ষাবর্ষের চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পরবর্তী কার্যক্রম সমূহ স্থগিত প্রসঙ্গে উপর্যুক্ত বিষয় ও এনসিটিবি কর্তৃক প্রেরিত সূত্রোক্ত পত্র আলোকে জানানো যাচ্ছে যে বিগত 3/7/2024 তারিখ থেকে সারা দেশে মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ থেকে নবম শ্রেণী 2024 শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরু হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের 16/7/2024 তারিখে প্রদত্ত প্রেস রিলিজের মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠান শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে। এই নোটিশটা তোমরা আগে থেকেই জানো। এমতো অবস্থায় 2024 শিক্ষাবর্ষের চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পরবর্তী মূল্যায়ন কার্যক্রম সমূহ স্থগিত করা হলো। অবশিষ্ট মূল্যায়ন কার্যক্রমের পরবর্তী সময়সূচি পরবর্তীতে প্রেরণ করা হবে। তবে ইতোমধ্যে সম্পূর্ণ ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পিআইএন সমূহ নৈপুণ্য অ্যাপে ইনপুট দেওয়ার কাজটি নির্ধারিত সময়ে সম্পন্ন করতে হবে এবং পরবর্তী সময়সূচি অনুযায়ী বাকি বিষয়গুলোর পিআই নৈপুণ্য অ্যাপে ইনপুটের সময়সীমাও সে মোতাবেক পরিবর্তিত হবে। অর্থাৎ তোমাদের পরবর্তী পরীক্ষা কবে হবে এটা কিন্তু এখনো নির্দিষ্ট করে দেয়নি। যেহেতু স্কুল এবং কলেজ খোলার নোটিশ এখনো দেয়নি, খুলেই সাথে সাথে পরীক্ষা নেওয়ার সম্ভাবনা খুবই কম। অ্যাটলিস্ট 2-3 দিন তোমাদের প্রিপারেশন নেওয়ার সময় কিন্তু থাকবে। আজকে যেহেতু বুধবার 24 তারিখ, আজকে আমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল এবং তোমাদের এরপরে 27 তারিখে পরীক্ষা রুটিন আছে। 27 তারিখও হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ আমাদের স্কুল কলেজ এখনো খোলার নোটিশ তোমাদের দেয়নি, আর খুলে সাথে সাথে নেওয়ার সম্ভাবনা খুবই কম। তাই আমার মতে তোমাদের 30 তারিখ থেকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই তোমরা এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করো। ক্লাস 6-এ 30 তারিখে পরীক্ষা শিল্প ও সংস্কৃতি, ক্লাস 7-এ স্বাস্থ্য ও সুরক্ষা, ক্লাস 8-এ ডিজিটাল প্রযুক্তি, ক্লাস 9-এ বিজ্ঞান পরীক্ষা। অর্থাৎ যার যেটা সাবজেক্ট তোমরা প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। 30 তারিখ থেকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এরপর তোমাদের বাকি সাবজেক্টগুলো পরীক্ষা রুটিন অনুযায়ী চলতে থাকবে। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো এবং নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।